আম্মা আপনার একটা রিকোয়েস্ট করি, আমার একটা কথা।
ফকিন্নির বাচ্চা, আমার সোফার ভিতর বইতে এসেছিস কে?
আম্মা
কি রিকোয়েস্ট করবি তুই?
চলো আমরা চলে।
আম্মা একটা রিকোয়েস্ট করি, এই আপনার মেয়ের আর আমার মারে দুইটা দিন রাখেন।
ওরে বাবা রে বাবা, জুতার বাড়ি চিনস? হ্যাঁ, দুইটা দিনের জুতার বাড়ি চিনস? দুইটা দিনের ভিতর যদি পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা জুতার বাড়ি খাইতে পারো তোর মায়ের তাইলে থাকবো। রাজি আছো?
কি মনে হয় আপনার?
বেড়া
খাদ্য কথা তুমি
অসভ্য কুনানকার।
এই হারাম করে একটা দিন ধরা বেয়াদব।
আমার আম্মা বাইরে দাঁড় করে রাখছে আমার আম্মা।
তোরে না কইছে আম্মা আম্মা করবি না, খবরদার করে দিলাম, আম্মা আম্মা করবি না। হ্যাঁ, আম্মা আম্মা করবি না, শয়তানের বাচ্চা ফকিন্নি। দুই টাকা দামের শার্ট আর দুই টাকা দামের গেঞ্জি পরে আইছে আমার বাসায়, আর আমার ডাকে আম্মা। কে আইলো দেখি তো। আরে আইতাছি তো, দরজা মনে ভাঙ্গে ফেলাইবো। কিরে তুই
ভালো আছো?
দাঁড়া,
আম্মা ভালো আছেন?
আমার বাসার ভিতরে ঢুকবি না, বাইরে দাঁড়া, দোলার সামনে দাঁড়া, ভিতরে ঢুকবি না। গেট খোল, এন দাঁড়া,
আম্মা
এনে দাঁড়া থাকবি, এদিকে আবি না। কি হইছে? আইসস কে?
তোমাকে
কি কারণে আইসস? ফকিন্নিরা ছোট লোক, কি অবস্থা, গাট্টি লই আইছে। আর এটা কি? এটা কি কোনো কাপড় হইলো? কয় টাকা দাম? হ্যাঁ, কি পরাইছস? তোরা যা আসছস কেউ দেখে নাই?
দেখছে আম্মা, ওই চার দোকানে একটা মুরব্বী বসা ছিল।
তোর লগে কথা কইছি, তোর লগে কথা কইছি, তুই জানোস না তোর সাথে আমি কথা কই না? তুই জানোস না? আই ফকিন্নি গাইয়া ভূত, তোর সাথে আমি কথা কই না, তুই জানোস না? শীতের ভিতর পিঠা খাইতে আইছো জামাইরে লইয়া? হ্যাঁ, বাপের বাড়িতে জামাইরা পিঠা খাইবা, হ্যাঁ তোমার কৃষক জামাইরে নিয়া ফকিন্নিরে লইয়া কি গিলতে আইছো? গিলতে গিলা ছাড়া তার কিছু জানো না। তোর মতন কামলা, তোর মতন কামলার ঘরে কামলা, গিলা ছাড়া তো কিছু জানে না, খালি গিলতেই পারে, মানুষের তাপ পেটটা নিতে পারে। তোর আবার দেখতে মন না দুটো চোখে কেমন তুই সত্য সত সত আমার তেরে কে? হ্যাঁ খেলাবি তোর খেলা ধর।
আম্মা আম্মা একটু চুপ করো না, আমরা আসছি একটু।
কি চুপ করবো? তুই আইতি একলা আইতি, তোর মাথায় উড়ায় নাচাইতাম। তোর জামাইরে লইছিস কে? এক কামলার বাচ্চা কামলারে কি লেগে লইছিস? এ গাইয়া ভূতারে কি লেগে লইছিস? কৃষকের বাচ্চারে কি লেগে লইছিস? হ্যাঁ,
আম্মা আসছিলাম তোমার একটু দেখতে, তুমি এরকম ব্যবহার করতেছো কে?
দেহ শেষ আনবে না। যদি আসস একলা একলা আসবি, তোর এই জামাইরে বুইরা জামাইরে লইবি না। এই যে পোলার যে গেলি গা, হ্যাঁ আমাকে চিন্তা যে করলি না, আমাকে ফ্যামিলি চিন্তা যে করলি না, আমাকে মান সম্মানের চিন্তা যে করলি না, তোর এই গাইয়ার লগে যে গেলি গা, হে সঙ্গে কি কইছিলি? জাম্মা তোমার আমার দেখতে মন চায়, আম্মা তোমার ছেড়ে আমি যাবো না, এই কথা কি কইছিলি একবারও? যা তোর গাইয়ার লগে তুই যা, যা আইসস কি লিগা? তোর তো আমি কোনো সময় ফোন দেই না যে তুই কেমন আছস, তুই ভালো আছস, আমার বাসায় আয়, তোর ফোন দেই কোনো সময় ফোন দেই?
আম্মা খারাপ ব্যবহার করেন না,
আম্মা আম্মা করবি না, নাহলে কিন্তু তুই তামতা ব্রেক বানাইলাম। আম্মা আম্মা করবি না, খবরদার করে দিলাম।
আপনাদের বাড়িতে একজন মেহমান আইছে, তারা আনবেন না ভিতরে?
কিসের মেহমান? কে মেহমান?
আমার আম্মা আইছে।
ওরে বাবা রে বাবা, শ শ শ কি দিয়ে আনবো? আয় হায় রে, পালকিরা কই? পালকিরা লয় তাড়াতাড়ি, পালকি লয় মু।
আম্মা, ওনার সাথে আমার সাথে যে ব্যবহার করো, শাশুড়ির সাথে অন্তত এই ব্যবহার।
এর চেয়ে আরো খারাপ ব্যবহার করবো, এর থেকে আরো খারাপ ব্যবহার তার সাথে করবো, জঘন্য ব্যবহার করবো, বুঝতে পারছস? আমার বাসার দুয়ারের সামনে যেন তোর শাশুড়ি নাই।
আম্মা আইসা পড়ছে। আমার আম্মা বাইরে দাঁড় করে রাখছে আমার আম্মা।
তোরে না কইছে আম্মা আম্মা করবি না, খবরদার কইয়া দিলাম, আম্মা আম্মা করবি না। হ্যাঁ, আম্মা আম্মা করবি না, শয়তানের বাচ্চা ফকিন্নি। দুই টাকা দামের শার্ট আর দুই টাকা দামের গেঞ্জি পরে আইছে আমার বাসায়, আর আমার ডাকে আম্মা।
তুমি এগুলো কি কর?
তোর সাথে কি আমার যায়? তুই যে আমার আম্মা ডাকিস তোর সাথে যায়? তোর লেভেল আমার লেভেল দেখ, দেখ। এই বেটা, তোরও আমার দেখতে মন চায় না, বেটা দেখ।
আমার নাহলে বাইক করে দেন, ঠিক আছে? আপনার মেয়েরে বাইক করে দিবেন? আপনার মেয়েরে রাখেন।
আমার কোনো আমার কোনো মেয়ে নাই,
আম্মা আপনার একটা রিকোয়েস্ট করি, আমার একটা কথা।
ফকিন্নির বাচ্চা আমার সবার ভিতর বইতে এসেছিস কে?
আম্মা
কি রিকোয়েস্ট করবি তুই?
চলো আমরা চলো
আম্মা একটা রিকোয়েস্ট করি, এই আপনার মেয়েরে আর আমার মারে দুইটা দিন রাখেন।
ওরে বাবা রে বাবা, জুতার বাড়ি চিনস? হ্যাঁ, দুইটা দিনের জুতার বাড়ি চিনস? দুইটা দিনের ভিতর যদি পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা জুতার বাড়ি খাইতে পারে তোর মায়ের, তাইলে থাকবো। রাজি আছোস?
চলো
রাজি আছোস? বের হ,
আমরা চলে যাই, চলো।
ছোট লোক গাইয়া।
থাক, তোমার আম্মা মানে তো আমার আম্মা। আমার আম্মা যদি আমার এরকম অপমান করতাম মেনে নিতাম না, আমি কিছু মনে করিনি।
এ তোর কি গন্ডারের চামড়া? এ তুই এত তিতা বেহায়া কে রে? হ্যাঁ,
আপনি তো মা, আমি কিছু মনে করি।
কার মা? কোন জন্মের মা?
ওর মা, ওর মা হইলে আমার মা না?
কোন গোষ্ঠীর মা তোর? না,
ও আপনি তো আমার, আপনি তো আমার শাশুড়ি, ওর মা আমার মা।
আম্মা তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো।
আমি কি তোর মেনে নিছি? আমার মেয়ের জামাই মেনে নিছি? তোর কি কইছি তুই আমার মেয়ের জামাই? তোর শাশুড়ি হলাম কেমনে? হ্যাঁ, তোরা তো আমি মানিই নাই, তোরা তো আমি দেখতেই পাই না, তুই তো আমার চোখের বিষ।
চলো আমরা এই বাসায় থাকবো না, চলো আসো।
যা
থাক না, আম্মা আইসে, আম্মার ভিতরে নিয়ে আসি।
আম্মার ভিতরে আইনা কি অপমান করবা?
হন, এটা কি জানোস, আমাকে দাদারা দাদিরা কইতো যে দেশ গ্রামের মানুষের কোনো মান ইজ্জত নেই, অপমান ভূত তাদের ভিতরে নাই। তোর জামাই লজ্জা শরম আছে? তোর জামাই এত অপমান হওয়ার পরও আবার কইতাছে ওর মারা এনে এনে থাকবো। কি বেহায়ার বেহায়া, তাহলে চিন্তা কর।
শুনেন আম্মা।
উমা,
আর কতক্ষণ গেলে শোনা খাবো, মাজান দিয়া দিচ্ছে তো।
ও মা তুমি এমন আইসে ভালো হয়েছে, ব আম্মা।
এটা কে তো শাশুড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হুম, এই যে এখানে বসা যাবে না।
আমার আম্মা, আমার আম্মা পরিচয় হন।
তোর আম্মা আমার কি? তোর আম্মা আমার কি? ওই বান্দির পোলা, তোর মা আমার।
সমস্যাটা কি বুঝলাম না তো।
শোন, তোরা ভালো ভালো কইতাছি, তোর শাশুড়িরা তোর জামাইরা আমার বাসাতে বাই কর, নাহলে কিন্তু বেশ একটা ভালো হইব না কই দিলাম।
আম্মা ওনারা আসছে, ওনাদের অপমান করার কোনো দরকার আছে? আমার আর আমার জামাইয়ের অপমান করা ওটা অন্য বিষয়। আমার শাশুড়ি আসছে, একটু থাক।
আমি বুঝতে পারছি এমনি এমনি যাবি না, তোরে মজাটা দেখাইতাছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো না আমরা চলে যাই।
ব কই যাবো, বসো না,
কি হইছে? আমি বুঝলাম না তো কিছু, কি হইছে?
কিছু না।
কি আইছে? হ্যাঁ, আই বেটির ঘরে বেটি, আই বুড়া বেটি, এই যে সুপারের ভিতর বইছস, সুপারের দাম জানোস? আই শয়তান বেটি, আই হারামজাদা বেটি, আই গাইয়া বেটি, বুড়া বেটি, আই বেটা,
এই এবারে কি জিনের আসর দর্শনি?
আই বেটা, আই তোরা কি কইছে আমার জিনের আসর দশটা? হ্যাঁ হ্যাঁ, গেলামে থেকে নাইছস কি লাগা খাইতে আইছস? পোলা শ্বশুর বাড়িতে গিলতে আইছস, বড় লোকের পোলা বিয়া করাইছস, হ্যাঁ বাগাই নিয়া বুলাই বালায়া এ নাইছস কি লাগা? আই বেটা পুরাই বাগাই
আম্মা শুনেন, আপনি যা বলার, আম্মা চুপ থাকো, আপনি যা বলার আমারে বলেন, আপনার মেয়েরে বলেন, আমার আম্মারে কিছু বলবেন না।
একশো বার কমো, হাজার বার কমো, তোরা না কইতাছিস। ওমা কি রে বান্দির পুত, তুই আমারে জানি দিতাছস?
আপনি দাঁড়িয়ে দিব না কি করবো? আপনি আমার গায়ে হাত তুলছেন, আমি কিছু বলি না, আমার জুতো বাড়ি দিয়েছেন, আমি কিছু বলি নাই। আমার আম্মার আপনি অপমান করেন কেন?
কি করবা তোর মা আইছে কি লিগা নে? হ্যাঁ, কি কারণে আইছে? তুই তো কইছস যে আমার শ্বশুর বাড়ি বড় লোক, অনেক পিঠা শিখাইব, অনেক কিছু খাইব, চলো তাড়াতাড়ি এর লেগে লই আইছস তোর মারে। লুবির বাচ্চা লুবি, ফকির
দেই না, আমরা খাইতাই না, আমরা খাওয়াইতাইছি, আমরা ঘরে আমরা ঘরে দিতে আইছি।
কি যে খাওয়াইতে আইছস জান।
ওই যে সন্ধ্যা কথা কোন, আপনার মাইয়া রাজার আলে আসাম কোনা, গরিবের আলে নাই।
এই দেখ তোর শাশুড়ি রে আর তোর জামাইরা কবাই রাইতে।
এই বেটাই, তোমার লাগে কথা কমু, যাও তোমার জামা ডাক দাও, যাও যাও বিয়ারে ডাক দাও।
কি রে তোর শাশুড়ির এত বড় সাহস আমার গায়ে হাত দেয়? হ্যাঁ, আমি কি তোর শাশুড়ি কি জানে? দাঁড়া, ও তুমি আইছো, এদিকে আইও, এদিকে আইও, তাড়াতাড়ি আইও, না আইও। এই যে এই ফকিন্নির বাচ্চা আর এই ফকিন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি ভালো আছেন?
জি।
দাঁড়ায় আছেন কেন, বসেন।
এই বুইড়া করে বুইড়া, কি রে আমার গায়ে হাত দিছে, আর তোর মাইয়ার জামাই আমার ধমক দিছে, আর তুই কিনা ভালো আছেন আসসালামু আলাইকুম এমন করছ কি লিগা? হ্যাঁ তুই আমার
আমি কে?
দেখছো তোমার বাপটা কত ভালো ফেরেশতা তুল্য মানুষ, আর তোমার মাইমুন জল্লাদ কে লিগা।
বিয়া বিয়া যা আমার জামাইয়ের কাছে, বুড়া বেটি তোর লাগে মানাইবো সুন্দর বিয়া বল।
এই যে জোয়ান ছেড়ি চাপেন।
চুপ থাকেন।
দামড়া দামড়া পোলাবান জন্ম দিছে না, এখনো জোয়ান লইছে না।
হ্যাঁ, অনা পাঁচশো ছাড়া পিছনে পিছনে ঘুরে
পিছেই করবো, পিছে উঁচা জেল লেগা।
বিয়ে বসেন, আমার সাথে কথা আছে।
ভালো আছেন আপনারা?
জি।
ঠিক আছে ঠিক আছে। তা কেন আসছেন?
ওই আব্বা হয়েছে কি, শীত আসছে তো,
হ্যাঁ,
খাইতে খাইতে আইছে। ফকির নিয়ে ছোট লোকেরা কি করতে আছে কেন জিজ্ঞেস করতেছো?
কি করতে আছে কেন জিজ্ঞেস করতেছি? চুপচাপ করে থাকে।
ঢাকা শহরের মানুষ বলে এত কলকল করে, আমরা মনে করছি গ্রামের মানুষ কলকল করে, নাম করছে বড় ব্যাপার যাচ্ছেন আপনারা।
হ্যাঁ আচ্ছা, আপনার মেশিনটা একটু বন্ধ রাখেন।
ওই শীত আসছে তো, তো আমার আম্মা বলল তো শ্বশুর বাড়িতে কিছু পিঠা আটা পাঠাই, শীত আসছে।
আমরা মনে হয় জামা কাপড় পরি না, আমরা মনে হয় খাই না।
মেশিনটা বন্ধ রাখ, চুপচাপ খারায় না। বাড়িতে মেহমান আসছে, এদের সাথে খারাপ আচরণ করা ঠিক না। অনেক দূর থেকে আসছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তারপর কেন আসা হইলো?
ওই আমার আম্মা বলল যে তোর শ্বশুর শাশুড়ি যারা আছে শীতের কিছু পোশাক আশাক কিনা দিই, মার্কেট করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা বিয়ে আমরা বসে কথা বলি।
নিজেরাই পড়তে পারে না, মানুষের দিকে।
আচ্ছা, কি এটা কি নিয়ে আসছেন?
ওই আম্মা দাও, আব্বা খুব ভালো,
দাও দুই তিন টাকা দাও ভিক্ষা।
নেন বিয়ে।
এখানে দেড় লাখ টাকা আছে আব্বা।
হ্যাঁ
এই দেড় লাখ টাকা দা আপনি আম্মা যারা বাসার সদস্য আছে তারা আপনারা জি শপিং করেন।
এই টাকাটা দিতে দিতে আসছেন? আচ্ছা আচ্ছা,
কি রে,
টাকা দাও।
না চুরি টুরি করে লইছে নাকি? দেখো না দেড় লাখ টাকা।
আপনার কেমন চোর মনে হয়?
দেখছা ঝাড়ু দিলে দেখছো, একটা সামনে দিন, একটা পিছনে দিন।
কি কইতেছ বলতো
চুপ চুপ, মুখটা বন্ধ, চুপ, একদম চুপ, কথা কবি না, চুপ। বল, তার টাকা তো দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, তোমার যাও।
জি।
হ্যাঁ,
আমার আম্মারে খুব বড় মুখ করে আনছিলাম যে আমরা দুই দিন এখানে থাকবো, আমার আম্মা থাকবে দুই দিন।
তোমার আম্মারে নিয়ে ঘুমাবো, আমার বউ আছে না?
সি আব্বা কি বলেন, আমরা আবার
কি বলবো আবার, আমার চরিত্র এত খারাপ না তো। তোমার মায়ের দেশে তেল হয়েছে, শীতের মধ্যে দুই মুড়া দুই মাইল লোক ঘুমাবো নাকি? হ্যাঁ, চাপ এবারে।
বুঝলাম না আব্বা কেমন আচরণ করতেছেন এগুলা। আমি আপনার মেয়ের জামাই না?
তুমি?
আপনি বেয়াদব আম্মা সেটা জানি, কিন্তু আব্বা খুব ভালো।
এই বেটা, কারে বেদব করস?
এ তো বড় বেয়াদব।
এই কারে বেদব কও?
আপনার হাত দান কি লিগা?
একের চটকায় দাঁত ফালাই দেবো,
আপনার চটকা দাঁত ফলা দেন আর আপনার কাজটা থুয়ে জমানো।
একের কামড় দিয়ে গোসল এলাম।
আব্বা আমার আম্মারে কিন্তু এলাকায় সবাই ভয় পায়, কি কয় জানেন?
ঠিক আছে,
বেড়া মানুষের দুই বিসি, আর আমার আম্মার বলে দশ বিসি।
তাহলে আমারটা শোন, আমার বিচি দুইটা কাইটা তার আম্মার কাছে দিয়ে দেবো।
আচ্ছা দেন, চিনেন না আমার আম্মারে এমনি?
দাও না খাদা। চিনি না? চিনা খাতুন
কি মনে হয় আপনার?
বেড়া।
হাত দেখা ধান কি লিগা? অসভ্য কুনানকার। দেখ এই হারাম তো এক দিন ধরা বেয়াদব।
আব্বা আপনারা বলছেন আমার আম্মা খুব খারাপ, দেখছেন
স্যার
ছাড়স না।
আপনারা কিভাবে মারলো?
স্যার
আরে বৌমা ছাড়ো,
আম্মা থামেন,
স্যার
থাক আব্বা,
দুটা দিয়া লয় বলে হাজি হাজি
স্যার
আব্বা আমার মায়ের খাবেন না,
পাদের ছুটাই দিন ধরা।
স্যার
আমার আম্মার হাতে মায়ের খায়েন না,
আম্মা খারাপ
স্যার, তুমি ছাড়তে কইছি, স্যার স্যার, কে মাফ করে দিব?
আর মায়ের না আম্মা থাক, আম্মা মাফ করে দাও আম্মা।
তোর আম্মার বানাই দিব, অনেক প্রেগনেন্ট বানাই দিব।
হ্যাঁ
আম্মা আপনি এখানে থাকেন, আমি কথা বলি।
এ অপমান করলে গেল এসে বাসায়।
ছি ছি আব্বা, তোমার থেকে আমি অন্তত এইটা আশা করিনি। আমার শাশুড়ি আসছে, আমার জামাই আসছে, আম্মা খারাপ ব্যবহার করে মানলাম, তুমি না করলেও পারতা। আমি তোমাদের মেয়ে, আমি ভুল করতেই পারি, তোমাদের কাজ আমাকে বোঝানো।
আমার মতো বোকামি করা না।
তোর শাশুড়ির মায়ের আমি বাপ, তোর জামাইয়ের মায়ের আমি বাপ। বাড়ির থেকে বাইরা, আজকার থেকে তুইও মায় মাইয়ার খাতার থেকে বাদ, বাইরা।
ভুল আমারই হয়েছে, ঠিকই বলছো, ভুল আমারই হয়েছে। আমি আমার শাশুড়ি আর আমার জামাইরে নিয়ে এই বাসায় আসাটাই আমার ভুল হয়েছে।
কে লেগাইছে তোর শাশুড়ি একটা বদমাইশ।
তুমি তো লোভী, তুমি
হ্যাঁ লুবি না, তোরা পালতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে আমার।
বাইরে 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 বাইরে
তোর শাশুড়ির মতো ভিক্ষা করে পালিনি আমি।
দারোয়ান দেখেন না গেড়ি ধরে বাই করবো।
যা
বাইরে
ভিক্ষার টাকাই তো পকেটে ঢুকাইছো,
দিব, এটা আমার পাওনা।
শুনেন, আপনি কি মনে করেন আমার মা ভিক্ষা করে? আমাদের গ্রামের বাড়ি যায় দেখেন,
যা বেটা যা, জাল আছে আমার।
চাপা
যায় দেখেন এই মাইয়া কোন জায়গায় গেছে, যায় দেখেন।
হ্যাঁ
আপনি যদি নিজেও বিয়ে দিতেন এরকম ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন না।
তোর শুরু দেখলেই পাওয়া যায়।
আমাদের চলাফেরা এরকম হইতে পারে, আল্লাহর রহমতে এই জিনিস কম নাই।
মকিম গাজী, এ বাইরাবি বাইরে আনতে তো ফকিন্নির বাচ্চা।
মানুষের ব্যবহার মানুষের পরিচয়। টাকা দিল,
ঠিক আছে,
কি টাকা দিব?
টাকা দে, এই পকেটে রেখে টাকা দেবো।
টাকা পিছন দিক দিয়ে দিয়ে দিবি।
এই টাকা লো, যাও।
আয় সর।
কি টাকা?
ধরবা না।
এ কি টাকা? কি টাকা?
কি এক টাকা জানা না, কি এক টাকা।
এই বেটা তুই আমার পকেট হাত দিসকে?
আমাকে টাকা দেন।
হুম, আমার টাকা দেন।
জামাইয়া লইতাছ না, মাইয়া লইব।
বুঝলাম না।
আর জীবনে আমি নাই বাসায়, যদি আইসস জুতার ভিতর ঘুবাড়ায় তোর পিটাই দিব।
তোমাদের বাসায় আর জীবনও কোনোদিন আসবো না।
ব্যাগটা নিয়ে আসো।
যা বাইরে যা,
যাচ্ছি,
খাইছে তোর কাছে দাও।
হুম, হারামজাদা ছোট লোক।
বাইরে বাইরে
আমরা কি ছোট লোক, তো বড় ছোট লোক।
বাইরা, কাঙ্গালি ফকিন্নি ছোট লোক।
আমরা তো বছরে দান সদকা করি, এটা দিয়া যাও।
হ্যাঁ, কষ্ট টাকা।
যা, কষ্টের টাকা, যা
ওদেরকে দিলেও পাপ হবে। চলো।
যা।
সারা জীবন ভিক্ষা করার টাকা দিয়ে জমাইছ, যা।
কালি মাগি মানুষের বলে এত তেজ থাকে, ঘেরাই মানা হালায়, ঘেরামে যায় আল চাষ করছে আর রাইতে তো থাক।
কি সে টাকা দিছো কে? তোমার একটু লজ্জা শরম নাই? তুমি বিয়ে নে রাতে মার খেয়ে তা ফকিন্নি রাতে সি।
বেরিয়ে তেজ দেখছোস, পাওয়ার দেখছোস,
আমি শুরু থেকে গরম বানায় রাইছি আর তুমি I I
তুমি গরম করতে পারো, বিষ না তো আর গরম করতে পারো না। ও বেটি তো বেটির চেয়ে কম সাইজ তো তোর। হ্যাঁ, বেডির একটা তিনতলা বিল্ডিং এর মতো, তুই তো একটা একুশতলা বিল্ডিং।
তোমার এবারে
তুই তোমার আমার তো অশান্তি করস।
তোমার কি পিটান পিটাইলো কি? তুমি আমার বকা দিছ? আজকে মজা তোরা বুঝামু, বুইড়ার গোষ্ঠী বুইড়া দাঁড়া। আজকে তোরা বিয়ে না পিটাইতে হয়ে গেছে না ফকিন্নি দা, তোরা আজকে আমি পিটামু, দাঁড়া এদিকে আয়। এ বাইরা।